নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সিংহ রাশির রাশিফল। তাই সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই মাসটা আপনাদের জন্য কি বার্তা দিতে চলেছে, কি পাবেন কি হারাবেন, অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন কেমন যাবে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটা অবশ্যই জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বিস্তারিত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। প্রথমেই বলবো, যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই ফেব্রুয়ারি মাসটা দেখবেন আপনার জন্য একটা আধ্যাত্মিকতার জায়গা নিয়ে আসবে। ধর্মীয় এবং দাতব্য কাজের নতুন ধারণা কিন্তু আপনার মনে আসবেই এবং আপনি সেগুলো পূরণ করার চেষ্টা করবেন। আপনি দীর্ঘ ধর্মীয় কোনো ভ্রমণে যেতে পারেন, তীর্থযাত্রা করতে পারেন, যেটা আপনার মনে একটা শান্তির একটা বার্তা অনুভূতি দিতে পারে। আপনার আত্মীয়দের সাথে ভালো জায়গায় ভ্রমণ আপনাকে দেখবেন অনেক সুখ দেবে। আপনি ভালো কর্মজীবনে সাফল্য অর্জন করতে পারেন, তবে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, আরও প্রচেষ্টা করতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, সময়টা মিশ্র হতে চলেছে। পারিবারিক জীবনটা একটা উত্থান পতনে পূর্ণ হচ্ছে। আপনাকে অর্থ সংক্রান্ত উত্থান পতন পরিস্থিতির মুখোমুখি একটু হতে হবে। বিদেশে গিয়ে সফলের জায়গা হওয়ার জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। চলে আসবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এই মাসের শুরুতেই দেখবেন নতুন কোনো চ্যালেঞ্জ কর্মজীবনে আসবে। যদি আপনাদের ক্ষেত্রে দেখি যারা চাকরি করছেন তাদের জন্য অবশ্যই দশম ঘরের অধিপতি শুক্র তার অষ্টম ঘর থেকে অর্থাৎ পঞ্চম ঘর থেকে মঙ্গল এখানে উপস্থিত থাকছেন, যেটা চাকরি পরিবর্তনের একটা শক্তিশালী যোগ তৈরি করবে। সুতরাং আপনি এই সময় সফল হবেন। এই সময় আপনি অন্য কাজ পেতে পারেন। ষষ্ঠ ঘরে রবি বুধের অবস্থান, আপনি আপনার মস্তিষ্ককে আপনার কাজে পুরোপুরি ব্যবহার করবেন আর এই কারণে দেখবেন আপনি অনেকটাই ভালো সাফল্য লাভ করবেন। মঙ্গল এবং শুক্র আপনার জন্মতালিকার দ্বিতীয়ার্ধে আপনার জন্মতালিকার ষষ্ঠ ঘরে উপস্থিত, বিরোধীরাও সেই জায়গাটাই শক্তিশালী হয়ে যেতে পারে, তাই আপনাকে একটু বিরক্ত করতে পারে, সতর্ক থাকবেন। যাই হোক, আপনাকে বিভ্রান্ত হলে চলবে না, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। বিভ্রান্ত না হয়ে আপনি আপনার কাজ করবেন। এই মাসটা ব্যবসায়িক জগতের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো হতে চলেছে, কারণ সপ্তম ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে উপস্থিত, ধীরে ধীরে আপনার ব্যবসাকে উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসার সাথে সম্পর্কিত কোনো ভ্রমণ আপনাকে ভালো সাফল্য এনে দিতে পারে।
কিছু দীর্ঘমেয়াদী প্রকল্প শুরু করার জন্য এটা একটা ভালো সময় হতে চলেছে, যেটা আপনাকে ভবিষ্যতে কোনো ভালো সুবিধা দিতে পারে। চলে আসবো অর্থ। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ মাসের শুরুটা আর্থিক দিক থেকে গড় হতে চলেছে। একদিকে মঙ্গল শুক্র পঞ্চম ঘরে বসছে একাদশ ঘরে, কিন্তু অন্যদিকে রবি ও বুধ দ্বাদশ ঘরে অবস্থান করছে, যেটা কিন্তু ব্যয়কে বৃদ্ধি করবে। আপনার ব্যয় প্রচুর পরিমাণে হয়ে যাবে, যেটা আপনাকে সমস্যায় ফেলবে। এরপরে মঙ্গল এবং শুক্র ষষ্ঠ ঘরে আসবে, দ্বাদশ ঘরে অবস্থান করবে, যেটা আপনার ব্যয়কে ত্বরান্বিত করবে। এবং এই মাসটা দেখবেন এই সময়ের মধ্যে আপনি আপনার আরাম সুবিধার জন্য অবাধে ব্যয় করবেন, যেটা অর্থ সংক্রান্ত সমস্যাগুলোর দিকে পরিচালিত হবে। এবং নোডাল গ্রহ রাহু কেতুর যে উপস্থিতি অর্থ লাভের জন্য অনুকূল হচ্ছে না, তো আপনার জন্মতালিকার অষ্টম ঘরে রাহুর উপস্থিতি আর্থিক ক্ষতির একটা কারণ হতে পারে। তাই আপনাকে অবশ্যই একটু জ্ঞান দিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং আপনাদের সমস্ত পরিস্থিতি বুঝবেন, বোঝার পর বিনিয়োগটা করবেন। তবে নবম ঘরে বৃহস্পতি, সপ্তম ঘরে শনি রাশিতে সমস্ত গ্রহেদের গুরুর উপস্থিতি, ব্যবসায় কোনো উন্নতির দিক থাকছে। আপনি আপনার চাকরিতে ধীরে ধীরে অগ্রগতি অর্জন করবেন, যে কারণে আপনি একটা নির্দিষ্ট পরিমাণে আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে সক্ষম হবেন। কিন্তু আপনি বুদ্ধিমানের সাথে আপনার অর্থকে ব্যয় করবেন আর সব কিছু বোঝার পরেই চিন্তাভাবনা করে কিন্তু করার চেষ্টা করবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা মিশ্র ফল নিয়ে আসবে। ষষ্ঠ ঘরে রবি বুধের উপস্থিতি শারীরিক সমস্যার একটু জায়গা আছে এবং শারীরিক সমস্যা আসলেও ভোগাবে না, সেটা নিজেরা আসবে নিজেরাই যাবে, আপনাকে খুব বেশি বিরক্ত করবে তা কিন্তু নয়। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশির মানুষদের স্বাস্থ্যের ক্ষেত্রে ষষ্ঠ ঘরে শুক্র মঙ্গলের অবস্থান শারীরিক সমস্যা নিয়ে চাপ দিলেও ধীরে ধীরে কিন্তু দূর হবেই। তবে অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে কিছু সমস্যা আছে যেটা আপনি বুঝতে পারবেন না, সুতরাং আপনাকে স্বাস্থ্যের দিক থেকে চ্যালেঞ্জের জায়গা নিতেই হবে। নবম ঘরে বসে বৃহস্পতি গ্রহ তার রাশিচক্রের দিকে দৃষ্টিপাত করবে, আর এই কারণে স্বাস্থ্য সমস্যাগুলো দূর করা আপনার পক্ষে খুব সহজ হবে। এবং আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক হতে পারেন তাহলে সাফল্য আপনার পথেই আসবে, আপনার স্বাস্থ্যও চমৎকার হবে। চলে আসবো প্রেম এবং বিবাহ। আপনি যদি প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাহলে মাসের শুরুটা ভালো। মঙ্গল শুক্র সম্পূর্ণরূপে একটা রোমান্সের পরিস্থিতি কিন্তু তৈরি করছে। আপনার মন রোমান্সে পূর্ণ থাকছে। আপনি আপনার প্রিয়জনের হৃদয়কে রোমান্সে পূর্ণ করার একটা জায়গা জানেন। এটা আপনার উভয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়াকে উন্নত করে দেবে। আপনারা দুজনে একে অপরের খুব কাছাকাছি অনুভব করবেন। আপনাদের প্রেমের সম্পর্কের অগ্রগতি দেখে আপনি খুশি হবেন। যেখানে প্রয়োজন সেখানে আপনি আপনার প্রিয়জনের জন্য অনেক কিছু করবেন। এটা আপনার সম্পর্কের বন্ধন পরিপক্কতাকে শক্তিশালী করবে।
আর বিবাহিতদের জন্য কিন্তু এই মাসটা অনুকূল থাকছে। শনি সপ্তম ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করবেন, আপনার জীবন সঙ্গী আপনার প্রতি নিবেদিত থাকবেন। আর পরিবারের যে সকল সদস্য প্রেমের ক্ষেত্রে পূর্ণ। তবে মাসের শেষ ভাগটা অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে শনির সাথে সপ্তম ঘরে আসছে বুধ, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে সপ্তম ঘরে কুম্ভ রাশিতে আসছে, যার ফলে কোনো অপ্রয়োজনীয় যুক্তি, কোনো অপ্রয়োজনীয় অহংকার সংঘর্ষের কারণ হতে পারে। দাম্পত্য জীবনের সুবিধা নিতে এগুলো এড়িয়ে চলাই কিন্তু চেষ্টা করবেন, সেটা ভালো হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই ফেব্রুয়ারি মাস আপনাদের পারিবারিক জীবনের জন্য ভালো। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে থাকছে, পারস্পরিক ভালোবাসার সম্প্রীতির অনুভূতি থাকছে। তবে পুরো মাস ধরে দ্বিতীয় ঘরে কেতুর উপস্থিতি, পরিবারের সদস্যদের মধ্যে কিছু পার্থক্য থাকছে, আপনার কথার দ্বৈত অর্থ তৈরি হতে পারে এবং এটা একটা দৃশ্যমানের জায়গা তৈরি করতে পারে, যে কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক কোনো উত্তেজনা, দূরত্ব দেখা দিতে পারে। আর এটা দূর করতে আপনাকে কিছুটা ধৈর্য অবশ্যই দেখাতে হবে। অষ্টম ঘরে রাহুর উপস্থিতি আপনার পিতার জন্য কিছু স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে, সুতরাং আপনাকে তার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। আপনি ভাই ও বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন এবং তাদের সাথে আপনার সম্পর্ক ভালোবাসায় কিন্তু পূর্ণ হবে। প্রতিকার কি করবেন? আপনারা সর্বদা পারলে বিপদগামী কুকুরকে কিছু খাবার অবশ্যই খাওয়াবেন। পারলে আপনি বৃহস্পতিবারের দিনটা দেবী সরস্বতীর উদ্দেশ্যে একটু অবশ্যই আপনি পূজা অর্চনা করতে পারেন, পূজা দিতে পারেন। কপালে সর্বদা জাফরান বা কেশর তিলক লাগাতে পারেন, অনেকটাই ভালো ফল কিন্তু তাহলে লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।